এই টুনি, টুনি, তুই কি করছিস? তুই নিচে নেমে আয়, তোর সঙ্গে একটা কথা আছে আমার, খুবই জরুরি কথা। তুই নিচে নেমে আয়, নিচে নেমে আয়, তোর সঙ্গে একটা কথা আছে, জরুরি কথা আছে, জরুরি কথা বলবো আমি।
শিয়াল ভাই, শিয়াল ভাই, কি কথা উচিত বলো, আমি নিচে নামতে পারবো না। নিচে নামলে তুমি আমাকে খেয়ে ফেলবে, আমি জানি তুমি খুব শয়তান।
না না রে, আমি তোকে খাবো না। আমি তোকে একথা জিজ্ঞেস করতে চাইছি, তুই বাড়িটা কি সুন্দর করে বানিয়েছিস, কি দিয়ে বানিয়েছিস বাড়িটা? তুই আমাকে একটু বল না রে, আমি একটা এরকম একটা বাড়ি করতে চাই তোর মতো।
তাই নাকি শিয়াল ভাই? এটা তো আমি কাঠ দিয়ে বানিয়েছি, কাঠ, এটা কাঠ দিয়ে বানিয়েছি আমি। তুমিও বানাবে, তুমিও কাঠ দিয়ে বানাতে পারবে।
ও আচ্ছা, কাঠ দিয়ে এরকম বাড়ি বানানো যায়? আমি তো জানতাম না। আমি তাহলে চেষ্টা করব। আর না হলে তোকে একটা কথা বলছি, তুই আমাকে এরকম একটা বাড়ি তৈরি করে দিতে পারবি? তাহলে তোকে আমি অনেকগুলি টাকা দিব। আমার এইরকম বাড়ি খুবই পছন্দ হয়েছে। আর আমার যখন বৃষ্টি আসে তখন খুবই কষ্ট হয় থাকতে, আমি ভিজে যাই। আমার জন্য একটা এইরকম বাড়ি দরকার। তুই যদি আমাকে এরকম বাড়ি একটা বানিয়ে দিতে পারিস, তোকে আমি অনেকগুলি টাকা দেবো। টুনটুনি, আমার একটা হেল্প করে দে না রে।
আচ্ছা ঠিক আছে শিয়াল ভাই, আমি এখন পারবো না, আমি কিছুদিন পরে তোমাকে এইরকম বাড়ি বানিয়ে দেবো শিয়াল ভাই। ঠিক আছে শিয়াল ভাই, ঠিক আছে, ঠিক আছে শিয়াল ভাই, ঠিক আছে।